থু থু, এ কি কোনো রান্না হলো? বাড়িতে খেয়েও শান্তি নেই।
আর যদি ওর মতো কালো হয় তাহলে কি হবে? এই মুখ পুরি, কাল তো ডাক্তার ডেকে আনলি, যা কাপড়গুলো কেচে নিয়ে আয়।
মা, আজকে কি রান্না করব?
এই মুখ পুরি, কি রান্না করতে হবে জানিস না? সবসময় আমার বলিস কেন? আর এই মেয়েটাকে এত করে বলেও লজ্জা হলো না।
মা, আমি কি রান্না করব সেটা জিজ্ঞাসা করলাম, আর আপনি আমাকে এতগুলো কথা শুনিয়ে দিলেন।
কথা শোনাবো না তা কি শোনাবো? আর আগের দিন জিজ্ঞাসা করে রাখতে পারিস না? আর তুই সকালবেলা তোর ওই কালো পেঁচি মুখ নিয়ে আমার সামনে চলে আসলি।
আচ্ছা মা, আমার ভুল হয়ে গেছে আপনার সামনে আসা।
তুমি সকালবেলায় বৌমাকে কি বলছিলে?
কি আর বলবো, শুধু তোমার জন্য ওই মেয়ে এই বাড়ির বউ হয়ে এসেছে। আমি যদি দেখতে যেতাম ওই মেয়ে এই বাড়ির বৌমা কখনোই হতো না।
তুমি এমন কথা বলছো কেন? বৌমা তো খুব ভালো, বাড়ির কাজ তো সবই করে, তাও তুমি এমন বলছো?
ও, আমি বলছি বলে বৌমার উপরে খুব দরদ হচ্ছে না? মনে হচ্ছে বৌমা তোমাকে টুপি পরিয়ে রেখেছে। জানো তো আমার খুব ভয় হয়, আমাদের বৌমা তো কালো, আমাদের নাতি নাতনি আবার কালো হবে না তো? আল্লাহ যেন আমাদের মতনই হয়।
আল্লাহ, আমি আজ কালো বলে সবসময় এরা আমাকে ওরকম বলে।
আর যদি ওর মতো কালো হয় তাহলে কি হবে?
চলো তো রান্নাঘরে কি হলো দেখি। বৌমা, তোমার কি হয়েছে?
এই তুই দেখে শুনে কাজকর্ম করতে পারিস না? দিলি তো ডালটা ফেলে। দেখো তো কতগুলো ডাল ফেলে দিল অলক্ষী মেয়ে কোথাকারে। হুম।
বৌমা, তোমার তো অনেকটা হাত পুড়ে গেছে। দাঁড়াও বৌমা, আমি এসতেছি।
বৌমা, তুমি তোমার শাশুড়ির কথা কিছু মনে করো না, ও তো আমাকেও ছাড়ে না। বৌমা, তুমি একটু কষ্ট করে থাকো, দেখো একদিন তোমার জীবনে সুখ নেমে আসবে।
আমার আব্বা মা তো মারা গিয়েছে, এবার আমি কার কাছে যাব? তুমি একটা উপায় খুঁজে দাও আল্লাহ।
কি রে, তুই রান্নাঘরে বসে বসে কি উপায় খোঁজার কথা বলছিস? শিগগিরই আয়, আমাকে দুটো খেতে দে। কি রে, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখের দিকে কি দেখছিস? তোর হাতে কি হলো? বারবার হাতের দিকে দেখছিস কেন?
রান্না করতে গিয়ে আমার হাতটা পুড়ে গেছে, খুব জ্বালা করছে। তুমি যখন বাজারে যাবে আমার জন্য ওষুধ এনে দেবে।
ওইসব ওষুধ টষুধ আমি আনতে পারবো না, যা যা আমাকে দুটো খেতে দে। তু তু, এ কি কোনো রান্না হলো? বাড়িতে খেয়েও শান্তি নেই।
কি হলো বৌমা, ইরফান কি বলছিল?
না আব্বা, কিছু হয়নি।
কিছু হয়নি? তাই ইরফান রাগ করে চলে গেল কেন?
যাবে না, এই কালো পেঁচির মুখ দেখে চলে গেল।
মা, আমার হাতটা না খুব জ্বালা করছে, আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যাবেন?
উম ন্যাকামো দেখো, হাত একটু গরম ডালে পুড়ে গেছে, তাই ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। হুম
বৌমা, তুমি মন খারাপ করো না, আমি তোমার ডাক্তারখানায় নিয়ে যাব, চলো আসো।
না আব্বা, আমি ডাক্তারখানায় যাব না।
তাই বললে হবে? দেখো তো কতটা হাতটা পুড়ে গেছে। চলো বৌমা চলো।
মেরমিনসের দেখার লোক নাই, আবার বৌমাকে নিয়ে গেল ডাক্তারখানায়। ওরা মুখি আজ আসুক বাড়ি, আমিও দেখছি সংসারের কত কাজ করাতে পারি। হুম।
এই মুখ পুরি, কাল তো ডাক্তার দেখে আনলি, যা কাপড়গুলো কেচে নিয়ে আয়।
ঠিক আছে মা।
দাঁড়াও বৌমা, তুমি কাপড় কাচতে যাবে না। আর তুমি দেখতে পাচ্ছ না ওর হাতটা পুড়ে গেছে, ও কি করে কাপড় কাচবে?
আর তুমি বেশি দরদ দেখিও না। আর ওই তোকে না বললাম কাপড়গুলো কেচে আনতে, যা। তুমি আর দাঁড়িয়ে থেকো না, বাজারটা গিয়ে করে নিয়ে আসো। ওই কাপড়টা ভালো করে কেচে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাঁট দিয়ে নে। হুম।
এ আল্লাহ, আমি আর এত কষ্ট সহ্য করতে পারছি না, আমার একটা উপায় খুঁজে দাও আল্লাহ।
কি রে রিয়া, কেমন আছিস তুই?
ভালো আছি রে, শুধু না মরেই বেঁচে আছি। তুই কেমন আছিস?
আমি ভালো আছি, কিন্তু তোর কথা শুনে মনে হচ্ছে তুই ভালো নেই। তোর কি হয়েছে বলতো?
তুই যখন বলছিস তাহলে শোন।
তোর শাশুড়ি আর তোর স্বামী এমন করছে? তাহলে আমি কি বলি ভালো করে শোন।
মিনা, আমি কি পারবো এই কাজগুলো করতে?
কেন করতে পারবি না? না হলে ওরা শিক্ষা পাবে না। এই কাজটা তোকে করতেই হবে।
ঠিক আছে মিনা, তাহলে তাই হবে। আমি তাহলে রাখছি। আব্বা, আপনার সাথে আমার একটা কথা আছে।
কি কথা বৌমা?
আব্বা, আপনি ছাড়া ওরা তো আমার কেউ দেখতে পারে না, তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত নিয়েছো বৌমা?
তাহলে শোনেন আব্বা।
হ্যাঁ বৌমা, ঠিক কথা বলেছো, ওরা এবার শিক্ষা পাবে। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। চলো বৌমা, ঘরে চলো।
এই ইরফান, এদিকে শোন। কি হলো রে বল? তুই এখানে বস। শুনলাম নাকি তোর বউকে খুব জ্বালাচ্ছিস? না তো, বউকে জ্বালাইনি। তুই কোথায় শুনলি? ঠিক আছে ভাই, তোর বউ খুব ভালো, তোর বউকে জ্বালাস না। আর তোর বউ কালো স্টার কি হয়েছে, সবসময় তো তোর কথাই শোনে। ঠিক আছে ভাই, আবার পরে কথা হবে, আমি তাহলে আসি।
কই গো, সেই মুখপুরি কোথায়? বাড়ির কাজ টাজগুলো করতে হবে না?
কেন, তুমি বাড়ির কাজগুলো করতে পারছো না?
কেন তুমি আবার এরকম কথা বলছো কেন? তোমাকে কি ওই মুখপুরি তাবিজ টাবিজ করেছে নাকি? এই মুখপুরি, তোরে কি অবস্থা? আর তুই এ কাকে নিয়ে এসছিস?
আমার বন্ধুকে নিয়ে এসেছি। আজ থেকে এই বাড়ির কাজ তুমি করবে, আমি না।
দেখছো এই মুখপুরি কি বলছে? তুমি কিছু মুখপুরিকে বলবে না?
আমি আর কি বলবো, তুমিই তো বৌমার পিছনে লেগেছো। বৌমা যা ভালো বোঝে তাই করছে।
দাঁড়া, ইরফান বাড়িতে আসুক, তারপরে তো দেখাচ্ছি।
তুমি আর কি দেখাবে? যা দেখানোর তো দেখিয়ে দিয়েছো, এবার এ যা দেখাবে তুমি তাই দেখবে।
হ্যাঁ মা, আপনি আমাকে অনেক কষ্ট দিয়েছেন।
তুই এ কি কথা বলছিস? আর তোকে এরকম কথা কে শিখিয়েছে?
মা, তুমি আর ওকে কিছু বলো না।
তোর আবার কি হলো, তুই এই কথা বলছিস?
মা, যা আবার হয়ে গেছে, তুমি আবার রিয়াকে মেনে নাও।
হ্যাঁ, ইরফান ঠিকই বলেছে, বৌমাকে তুমি মেনে নাও।
না, এই মুখ পুরীকে আমি মেনে নেব না।
ওকে যদি তুমি না মেনে নাও, ও যা করবে তুমি তাই দেখবে।
মা, আব্বা ঠিকই বলছে, তুমি ওকে মেনে নাও। ও কালো হয়েছে তা কি হয়েছে?
মা, আপনি আমাকে খারাপ ভাবেন না, এই ছেলেটা হচ্ছে আমার বন্ধু। মা, আমি আব্বার সাথে যুক্তি করে এই নাটকটা করেছি।
আমার ছেলে যখন তোকে মেনে নিয়েছে, আমি আর কি বলবো। আয় মা, আমার বুকে আয়।